আমি এই লেডিসের কালেকশন এটা একটা নিলাম, তারপরে এটা একটা দেখো হিলের মধ্যে, এটাও নিলাম। আর
হাই ফেসবুক ফ্রেন্ড, আমি আজকে সকাল সকাল বার হয়ে গেলাম। তো সকাল সকাল বার হয়েছি, আমি যাইব Guwahati তে। তো আমাকে meeting য়ে ইনভাইট করছে একটা meeting য়ে। তো meeting টা হলো অনেক বড় কোম্পানি একটা স্যান্ডেলের, তো এখানে ইনভাইট করছে। তো সকাল সকাল রেডি হয়ে দেখো আমার পিছনে এই বাইক আছে, বাইকটাতে আমি চলে যাইব এখান থেকে 7 কিলোমিটার। তারপরে আমি বাইকটাও রেখে দিলাম। তো এখন যাব আমি বাসের জন্যে। বাইকটা এখানে রেখে দিলাম 20 মিনিট আসার পরে। তো এখন যাব বাসের জন্যে। তো দেখো এখানে বাস দাঁড়ায় রয়েছে, তো বাসটায় যায় দেখি যায় না নাই।
তো আমি বাসে উঠে গেলাম, আর বাসে উঠে যায় ম্যাক্সিমাম 1.5 ঘন্টা লাগবে। তো যাইতে যাইতে আমার 1.5 ঘন্টার মধ্যে আমি পেয়ে যাব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অনেকই একটা বড় কোম্পানি। তো এখন আমার বসকেও ফোন করছিলাম, বলছে যে জায়গাটা আমি চিনি না, তো জায়গার জন্য আমি ফোন করছিলাম যে
দেখো আসামের সবচেয়ে বড় ব্রিজ, যেটা ব্রহ্মপুত্র ব্রিজ, অনেকই বড় একটা নদী। এটা দেখো মা কামাখ্যার মেন গেট এটা। তো তোমাদেরকে সবই দেখা যাচ্ছে। তো এই দিক দিয়েই তোমাদের কারে উঠতে লাগে, তো গাড়ি দিয়ে যাওয়া যায় এখান দিয়ে। তো আধা ঘন্টা গেলে পাওয়া যাবে মা কামাখ্যা মন্দির। দেখো এখান থেকে কত সুন্দর দেখাচ্ছে ব্রহ্মপুত্র ব্রিজটা, যেটা জল দেখো কত জলই আছে, আর অনেকই জল। তো এইখানে দেখো আরেকটা ব্রিজ হচ্ছে নতুন করে, অনেকই সুন্দর লাগছে দেখো। আমি পাইয়ে গেছি দেখো নেপালি মন্দির, নেপালি মন্দিরের সামনে পেয়ে। তো অনেকও গরম লাগছে, তো গরমের মধ্যে আইসক্রিম খাইতে হয়েছে। তো আইসক্রিমটা খাইয়া আমি ভাবছি ভিতরে যাবো, তো অতিথি হোটেলে যেখানে meeting হচ্ছে। তো আমি ভিতরে যাই এখন, পৌঁছে গেলাম, এটাই athithihotel. দেখো অনেকই বড় হোটেল একটা। এই দেখো কোম্পানির নাম দিয়ে গেছে। তাহলে Finally এসে গেলাম তো অতিথি হোটেলে। আর অনেকই ভিতরে যায় দেখি, তোমাদের সবাইকে দেখাচ্ছি কালেকশনগুলো, তোমরা দেখতে থেকো ভিডিওতে।
তো কোন জায়গাতে শুরু করব? ফার্স্টে এইখান থেকে দেখাই তোমাদেরকে। দেখো বাচ্চার কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন। তো অনেকই সুন্দর, অনেক। দেখো বাচ্চার জুতোগুলো কত সুন্দর। আর এইখানে দেখো কালেকশন, দেখছো কত সুন্দর কালেকশন। তো অনেকই অনেকই সুন্দর সুন্দর কালেকশন। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবগুলাই দেখাবো। দারুণ কালেকশন, দারুণ। মনে তো ইচ্ছা যায় সবগুলাই নিয়ে যাই, তো নিতে গেলে তো টাকাও লাগবে না। দেখছো কত কালেকশন, অনেক আছে, অনেক। তো মাত্র তো অল্পটুকুই দেখাইলাম, তো আগের দিকেও আছে, আগের দিকেও তোমাদের সবাইকে দেখাবো সব কালেকশনে। আর তোমরা দেখতে থাকো। আর অনেকেই যারা স্যান্ডেল লাভার, তার জন্য তো অনেকেই ভালো হইব ভিডিওটা, দেখতে থাকো তোমরা। নমস্কার।
दुकान को बोल दिया कि एरोप्लेन का झोला ले, एरोप्लेन पास ही आएंगे।
হ্যাঁ, আর এই দাদাটাই বলছে দেখো। তো অনেকেই, অনেক লোক চিনাকি আছে এখানে আমার।
इसी में मिला हूँ मैं आपको। पिछली वाली meeting में आप आए थे ना?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই চিনাকি আছে, অনেক লোক চিনাকি এখানে সব। ধরো আমরা দোকানে এসেছি, তো দোকানে সব meeting টা পাচ্ছে। হ্যাঁ, দেখো কালেকশন গুলো, সব কালেকশন দেখাচ্ছি সব এই ভিডিওতে, সব একটা ভিডিওতে তোমাদের সব কালেকশন গুলো ক্যাপশন করবো। দেখো অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কালেকশন তো এটা আমার কাছে আছে, এই কালেকশন এটাও আছে আমার, এই ডিজাইনটাও আমার নিয়ে আছে, অলরেডি আছে এগুলা। তো দেখবো কি কি ভালো লাগে তো নিয়ে যাব।
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ, দেখো গার্লসের জুতাগুলো, হ্যাঁ কত সুন্দর জুতাগুলো দেখো, দারুন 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 দারুন। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। আরো কালেকশন আছে, অনেকই কালেকশন। আর এগুলো আমি নিছি, আমার কাছে আছে এগুলো, ডিজাইনগুলো আছে, এগুলো নিয়ে আছে অলরেডি। আর এই ডিজাইনটা আমার কাছেই আছে, এটা হোয়াইটও আছে। বস বাবু নমস্তে। তো এটা আমাদের বস। আরো দেখতে থাকো কালেকশনগুলো, তোমাদের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা করতেছি, তোমরা দেখতে থাকো। আরো আরো কালেকশন দেখো, এদিক দিয়ে অনেক কালেকশন, সবগুলাই দেখাবো। আরো এদিক দিয়েও আছে, দেখো অনেকই সুন্দর একটা ডেকোরেট করছে, দেখো কত সুন্দর একটা ডেকোরেট করছে। এই দেখো আমার বন্ধু। তো আমি এই লেডিসের কালেকশন এটা একটা নিলাম, তারপরে এটা একটা দেখো হিলের মধ্যে এটাও নিলাম, আর এটা ডিজাইনটা প্লেনের মধ্যে নিলাম। তো এটা দুইটা কালার নিয়ে নিছি, আর এটা একটা, এই একটা ডিজাইন নিলাম। তো এখানে এসে গেলাম কেচে, কেচের দুইটা আর্টিকেল নিছি শুধু, আর এখন আর নিব না, তো পূজার সময় আরো নিব। তো কেচেতে আমাকে এই একটা ব্যাগ দিছে, আর একটা ব্যাগ দিছে কেচেতে, একটা ব্যাগ দিয়ে দিছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরো আরো অনেক দেখাবো। আর অনেকে এটা হইলো Guwahati শহর হইলো মালিক, এই জন্য হইলো ফাদার, এই জন্য হইলো ছেলে।
সুন্দর একটা মল দেখো, সবাই ব্যস্ত কালেকশন কালেক্ট করার জন্য, সবাই চয়েস করতেছে। এই দেখো, আমার এরোব্লুতে আমি একটু সবচেয়ে দামি এখান থেকে একটা Gift দিছে, তো ব্যাগ দিছে, তো ব্যাগটা নিব।
As a consumer, as a dealer, as a distributor, हमारा नेटवर्क है।
তো দেখো, ইকোলাইটের
11 प्लांट्स के बीच में करीब हम 10 लाख करोड़ पैर साल में बनाते हैं विद क्वालिटी, जिसमें हमारे पास हवाई होता है।
কতটুকু
हवाई के हम सेकंड लार्जेस्ट मैन्युफैक्चरर हैं इन इंडिया। अगर आप footwear में बात करते हैं, हवाई इन the sense जो रबर का चप्पल है, जो बाथरूम स्लीपर है, वो हम सेकंड लार्जेस्ट मैन्युफैक्चरर हैं। दूसरा हमारे पास होता है फ्लिप फ्लॉप, जो ईवा ऑर्गेनाइज है। ईवा में हम फ्लिप फ्लॉप बोलते हैं, स्लिप ऑन है। तीसरा हमारे पास पीयू पोर्टफोलियो है। पीयू के अंदर हमारे पास
फर्स्ट अवार्ड जो हम अभी घोषित करने जा रहे हैं सीरियली, सबसे पहले हम बुलाएंगे पॉल शू सेंटर, जागीरोड। अगर ये वो अवेलेबल नहीं है, उन तक हम अवार्ड पहुंचा देंगे। दूसरे है चाकालाका बुम बुम, चाकालाका बुम। अरे ओ मोगेम्बो, आज किसे खुश करेगा ये मोगेम्बो?
কার ভাগ্যতে আছে জানি।
ये तो कुछ अलग ही नाम आया है। And this is the SM Sale, Danish Road. क्या बात है, बहुत बहुत मुबारक SM Sales.
গিফটের মধ্যে আরেকটা জিনিস পাইছি, সিলভার, এটা দিছে গিফটের মধ্যে। তো এসে গেলাম আমি নিচে। আর দেখো, এগুলা Gift নিয়ে যাচ্ছি। আর এখন ঘরে চলে যাব। আর অনেকই ভালো লাগছে আইসা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরা জানাইও কেমন লাগছে। অনেকেই Gift দিছে, অনেকেই দিছে, আর অনেকেই যারা যারা অনেক মাল নেয় ওরা আরও এক্সট্রা গিফটও পাইছে। অনেকই ভালো লাগছে দেখে, এইবারই ফার্স্ট আইলাম, ভালো লাগছে অনেক।